সব জল্পনা কল্পনার পর অবশেষে কাটছে ৩৩ বছরের অপেক্ষা। সকাল ৯টায় শুরু হচ্ছে ১০তম JACSU নির্বাচনের ভোট গ্রহণ। ১৭৮ প্রার্থীকে ব্যালটের রায় জানানোর অপেক্ষায় ১১,৮৯৭ ভোটার। ২১টি কেন্দ্রের ২২৪টি বুথে ভোট গ্রহণ চলবে বিকেল ৫টা পর্যন্ত। নিরাপত্তার দায়িত্বে রয়েছেন ১৫০০ পুলিশ, ৭ প্লাটুন বিজিবি ও ৫ প্লাটুন আনসার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ভোটের খবরাখবর জানবো। আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমে যাব অনেকের কাছে। অনেক, ভোট শুরু হতে আর মাত্র ১ ঘন্টা, এখন কেমন পরিস্থিতি দেখছেন জানাবেন।
প্রায় ৩৩ বছর পর কিন্তু JACSU নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ এই শেষ মুহূর্তের প্রস্তুতিতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যে ভোট কেন্দ্রের নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন, ১৫০০ পুলিশ সদস্য এবং ৭ প্লাটুন বিজিবি এবং ৫ প্লাটুন আনসার, তারা কিন্তু তাদের এই কেন্দ্রগুলোর সমন্বয় করছেন এবং তারা কে কোন কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে থাকবেন সেই কাজগুলো কিন্তু এখন শেষ করছেন। এবং এখানে যদি দেখাই যে প্রধান যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ফটক রয়েছে, প্রধান ফটকের পাশে যে মাঠটি রয়েছে সেই মাঠে কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এই তাদের নিরাপত্তায় যারা নিয়োজিত আছেন তাদেরকে কিন্তু বিভিন্ন বুথের দায়িত্ব দিচ্ছেন। আরেকটু যদি তথ্য দিয়ে রাখি, প্রায় ৩৩ বছর পর আজ কিন্তু JACSU নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ক্যাম্পাসে কিন্তু নানা জল্পনা কল্পনা, নানা অভিযোগ, নানা শঙ্কার মধ্য দিয়ে কিন্তু আজকে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং শিক্ষার্থীদের মাঝে এক ধরনের উৎসবের আমেজের সৃষ্টি হয়েছে, যেহেতু একটি ঐতিহাসিক মুহূর্ত বা মাহেন্দ্র ক্ষণ তাদের কাছে, কারণ তারা দীর্ঘ সময় ধরে এই JACSU নির্বাচনের জন্য তারা আন্দোলন সংগ্রাম করে আসছিল, তারই প্রতিফলন কিন্তু আজ সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ঘটবে। সেক্ষেত্রে হচ্ছে তাদের এই ভোটের হচ্ছে ২৫টি পদের জন্য কিন্তু লড়বেন হচ্ছে ৯ জন ভিপি, ৯ জন জিএস এবং মোট প্রার্থী কিন্তু রয়েছেন এখানে ১৭৮ জন এবং ২১টি কেন্দ্রে ২২৪টি বুথে কিন্তু ভোট দিবেন তারা এবং শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেবেন, যেহেতু তারা এই ভোটটির জন্য দীর্ঘ সময় থেকে অপেক্ষা করছেন এবং এখন পর্যন্ত যেহেতু ভোটের ১ ঘন্টা বাকি রয়েছে, যেহেতু সকাল ৯টা থেকে ভোট গ্রহণ শুরু হবে, সেক্ষেত্রে হচ্ছে এখন যে শেষ মুহূর্তের যে প্রচার প্রচারণাগুলো রয়েছে বা প্রচার প্রচারণা প্রার্থীরা তাদের শিক্ষার্থী যারা ভোটার রয়েছেন তারা কিন্তু আসতে শুরু করেছেন এরই মধ্যে ভোট কেন্দ্রের সামনে। আরেকটা বিষয় যে বলে রাখি যে এই ভোটটাকে নির্বিঘ্ন করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছেন। তাদের সঙ্গেও আমরা কথা বলেছি যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই যাতে তারা সমাধান করতে পারেন সে বিষয়টিতেও তারা সজাগ রয়েছেন। এবং শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম আমরা, তারা কিন্তু জানিয়েছেন যে এই ভোটটির জন্য তারা দীর্ঘ সময় থেকে তারা অপেক্ষা করছিলেন, যেহেতু JACSU বা এই যে কেন্দ্রীয় ছাত্র সংসদগুলো হচ্ছে ছাত্রদের বিভিন্ন দাবি দেওয়া থাকে যেগুলো ক্যাম্পাসে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তা এই JACSU বা এই সংসদ কথা বলেন। সেক্ষেত্রে এই নির্বাচনটি শিক্ষার্থীদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আজকে যারা তাদের প্রার্থী বেছে নেবেন, যা বেশ যেহেতু ভিপি পদে 9 জন আছেন, তার মধ্যে থেকে একজন প্রার্থী বের হবেন এবং জিএস পদেও 9 জন আছেন, তার মধ্যে থেকে একজন বের হবেন। এবং শিক্ষার্থীরা মনে করছেন এই সবাই যোগ্য, তাদের মধ্য থেকে যোগ্য থেকে যোগ্যতম যিনি আছেন তাকেই তারা নির্বাচিত করবেন। তো এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
ইকবাল, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অপর প্রান্তে আছেন আমাদের সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, ভোটের প্রস্তুতি কেমন দেখছেন এবং নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে জানাবেন।
ধন্যবাদ করেই আপনি জানেন যে দীর্ঘ ৩৩ বছরের অচলায়তন ভেঙে আর কিছুক্ষণ পরেই কিন্তু এই জাকসু নির্বাচন এবং এখানকার যারা শিক্ষার্থী রয়েছেন, যারা ভোটার রয়েছেন, প্রায় ১১,০০০-এর বেশি শিক্ষার্থী আজকে ভোট দিবেন। তারা কিন্তু অধীর আগ্রহে রয়েছেন এই দিনটির জন্য। তারা বলছেন যে দেরিতে হলেও যে তারা আজকে ভোট দিতে পারবেন, এটা তাদের কাছে অনেকটা ঈদের আনন্দের মতো। এবং সেই আমেজ কিন্তু আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়েছে। যদিও আর এক ঘন্টা পরেই ভোট। আমরা এখন রয়েছি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ১০ নম্বর হলে। এখানেই
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ছাত্র শিবিরের যে জিএস প্রার্থী রয়েছেন মাজহারুল ইসলাম, তিনিও কিন্তু এখানে ভোট দেবেন। এবং আমরা পুরো ক্যাম্পাস ঘুরে রয়েছি, ক্যাম্পাস ঘুরে দেখেছি, পুরো ক্যাম্পাসটা কিন্তু নিরাপত্তা চাদরে ঢেকে দেওয়া হয়েছে। কেউ যেহেতু ৩৩ বছর আগেও কিন্তু একটা অপ্রীতিকর ঘটনার কারণে এই যে জাকসু নির্বাচন সেটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো এবং এখন পর্যন্ত আমাদের কাছে কোনো ধরনের অপ্রীতিকর কোনো তথ্য আসেনি। এবং সব কিছু মিলিয়ে যদি বলি যে ক্যাম্পাসে কিন্তু একটা আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে। এবং আপনাকে জানিয়ে রাখি যে ৫৩ বছরে মাত্র কিন্তু ৯ বার নির্বাচন হয়েছে এবং ১৯৯২ সালেই কিন্তু সর্বশেষ নির্বাচন হয়েছিল। এরপর কিন্তু আর জাকসু কোনো নির্বাচন হয়নি। এবং সব প্রার্থীরা যারা রয়েছেন মূলত ৫টি প্যানেলের আসলে এখানে প্রার্থিতা এবং প্রতিদ্বন্দ্বিতা হবে বলে আমরা জানতে পেরেছি। এবং সব যারা এই যে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, যে আপনি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি হল রুম, গেস্ট রুম, বিশেষ করে যে র্যাগিংয়ের ই ছিল, সেই বিষয়গুলো থেকে কিন্তু শিক্ষার্থীরা বেরিয়ে আসতে চাচ্ছে এবং এমন ভিপিতেকেই তারা নির্বাচন করতে চাচ্ছেন যারা এই বিশ্ববিদ্যালয়কে যারা অতীতে এই গেস্ট রুম কালচার সন্ত্রাসী কার্যকলাপ করেছে তাদেরকে তারা আসলে আর চান না। এবং বিগত সময়ে যারা এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তাদেরকেও কিন্তু তারা আর দেখতে চান না। এবং সব কিছু মিলিয়ে একটা আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে। যেহেতু এটা ঢাকার একদম কাছেই, কিছুদিন এই গত পরশু দিনে যেহেতু ডাকসু নির্বাচন শেষ হয়েছে, তাদের মধ্যেও একটা আনন্দ বিরাজ করছে যে একটা আনন্দমুখর পরিবেশে যেন আসলে তারা ভোট দিতে পারেন, কোনো ধরনের নির্ভয়ে যেন তারা ভোট দিতে পারেন এবং কোনো ধরনের ভীতি যেন কাজ না করে, সেই বিষয়ে কিন্তু তারা বিশ্ববিদ্যালয়েরও দৃষ্টি আকর্ষণ করেছেন যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং সব কিছু মিলে যদি বলি যে এখানে আজকে আমরা যে কেন্দ্রে রয়েছি সেখানে কিন্তু এখনও ব্যালট এসে পৌঁছায়নি এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো পৌঁছে যাবে। আমরা দেখতে পাচ্ছি এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু নিরাপত্তা বাহিনী রয়েছেন, পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের যে নিরাপত্তা রক্ষীরা রয়েছে তারাও কিন্তু রয়েছেন, পাশাপাশি আনসার এবং বিজিবিও রয়েছেন। এবং এর পাশাপাশি যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন তারাও কিন্তু সার্বিক বিষয়ে দেখছেন যে কোনো ধরনের বিঘ্ন পরিস্থিতি যেন তৈরি না হয়, সে বিষয়গুলো কিন্তু তারা দেখছেন। এবং শিক্ষার্থীরা আমাদেরকে যারা ভোটার রয়েছেন তারাও কিন্তু জানিয়েছেন যে গণরুম গেস্টরুম সংস্কৃতির আদব কায়দা এবং শেখানোর নামে যে নির্যাতন করা হতো সেইগুলো কিন্তু তারা কিন্তু বিলোপ করতে চান। সর্বশেষ সবচেয়ে বেশি যে বিষয়গুলোকে তারা গুরুত্ব দিয়েছে, আবাসন সংকট সমাধান, নিরাপত্তা, পরিবহন সমস্যার সমাধান এবং খাবারের মান উন্নত করা, শিক্ষাবান্ধব ক্যাম্পাস নিশ্চিত করা, দলীয় প্রভাবের ছাত্র রাজনীতি থেকে মুক্ত রাখা, এইসব প্রতিশ্রুতি কিন্তু প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু দিয়েছেন। সেই প্রার্থী তারা তাদেরকেই বাছাই করবেন যারা এই প্রতিশ্রুতিগুলো আসলে রক্ষা করবেন, তাদের বিষয়গুলো কিন্তু আমরা দেখেছি। এবং যেই অপসংস্কৃতি যে রয়েছে, যে সাধারণ শিক্ষার্থীর নামে জাকসুর মাধ্যমে যেসব অপসংস্কৃতি পুরোপুরি বিলোপ করার কথাও কিন্তু তারা বলেছেন। আমরা জানি যে প্রায় 13,000 ভোট ছাপানো হয়েছে, ব্যালট পেপার ছাপানো হয়েছে। এর মধ্যে কিন্তু 11,000 ভোট যদি কোনো প্রার্থী যদি ভুল করে ভুল করে তার জন্য কিন্তু এই ব্যালট পেপার কিন্তু এক্সট্রা কিন্তু আসলে ছাপানো হয়েছে। এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
কোথা থেকে
করি।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের আরেক প্রান্তে আছেন সহকর্মী জোবায়ের আহমেদ। জোবায়ের, অনিক এবং ফরহাদ আমাদের জানাচ্ছিলেন ভোটের খবরাখবর। আপনি কোন প্রান্তে অবস্থান করছেন এবং ভোটাররা আসতে শুরু করেছে কিনা, কি অবস্থা দেখছেন জানাবেন।
জি করি, আমি আছি এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ সালাম বরকত হল কেন্দ্রে। আসলে সকাল থেকে কিন্তু একটি থমথমে অবস্থা এখনো বিরাজ করছে, কারণ সকাল থেকে এখনো শিক্ষার্থীদের ওরকম আনাগোনা দেখা যায়নি। কারণ গতকাল রাতে কিন্তু শিক্ষার্থীরা শেষ পর্যন্ত তারা আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা না চালালেও তারা কিন্তু শিক্ষার্থীরা প্রার্থীরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছে এবং তারা নানা প্রতিশ্রুতির কথা জানিয়েছে। এই মুহূর্তে আসলে বিশ্ববিদ্যালয়ের জাকসু হল কেন্দ্রগুলোতে কিন্তু এখন পর্যন্ত কোনো শিক্ষার্থীদের এবং কোনো নিরাপত্তা কর্মকর্তাদের আসলে দেখা যায়নি। তবে যেহেতু আর কিছুক্ষণ পরেই আসলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, আমরা ইতিমধ্যে দেখেছি যে ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন ডেইরি গেটে পুলিশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের নিরাপত্তা বাহিনী কিন্তু মোতায়েন করেছে এবং তারা আসলে নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী কিন্তু বিভিন্ন স্পটে তারা হচ্ছে মোতায়েন হচ্ছে। তো এই মুহূর্তে আসলে বিশ্ববিদ্যালয়ে প্রতিটি হলেই কিন্তু আমরা দেখেছি যে অভ্যন্তরে বুথ স্থাপন করা হয়েছে এবং সেখানে নির্বাচনের ভোট গ্রহণের জন্য সকল ধরনের প্রস্তুতি কিন্তু সম্পন্ন করা হয়েছে। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি সকালে। শিক্ষার্থীরা তারা খুবই উৎসুক, তারা হচ্ছে শুরু থেকেই সকাল থেকে ভোট প্রদান করবে। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই প্রান্ত থেকে আমার কাছে সর্বশেষ এই ছিল।
জোবায়ের, ধন্যবাদ আপনাকে।